আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি তাকামুল কিচেন ওয়ার্কার পরীক্ষার কিছু প্রশ্ন এবং উত্তর। আগে আমরা একটি ভিডিও দিয়েছি কিচেন ওয়ার্কারের বিভিন্ন প্রশ্ন এবং উত্তরের। এখন নতুন নিয়মে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের কিছু ধারণা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিব। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা চলে যাই প্রশ্নগুলোতে। ছবিতে দেখানো রান্নাঘরের এই যন্ত্রগুলোর নাম কি? Label, measuring cup, measuring spoon, serving spoon. আর সঠিক উত্তর হবে অপশন সি, মেজারিং স্পুন। রান্নাঘরে অ্যাপ্রন কেন গুরুত্বপূর্ণ? ফ্যাশন, পরিষ্কার থাকা, হাত গরম রাখা, বেশি কাজ করা। সঠিক উত্তর হবে অপশন বি, পরিষ্কার থাকা। পরিষ্কার থাকার জন্য অ্যাপ্রন ব্যবহার করা হয়। রান্নাঘরে আইস মেশিন কোথায় ব্যবহার হয়? গরম পানি বানাতে, ঠান্ডা রাখার জন্য, কাটার জন্য, ময়লা ধোয়া। সঠিক উত্তর হবে অপশন বি, ঠান্ডা রাখার জন্য গরম রান্নাঘরে আইস মেশিন ব্যবহৃত হয়। ছবিতে দেখানো রান্নাঘরের এই বোর্ডটির নাম কি? Serving tray, cutting board, mixing plate, rolling board. সঠিক উত্তর হবে কাটিং বোর্ড। এটি সাধারণত আপনার বিভিন্ন ধরনের ফল ফল সবজি এগুলো কাটার জন্য কিন্তু এই কাটিং বোর্ডটা ব্যবহার করা হয়। নাইফ শার্পিং কখন করা উচিত? যখন কাটতে কষ্ট হয়, প্রতিদিন, সপ্তাহে একবার, দরকার নেই। সঠিক উত্তর হবে অপশন এ, যখন কাটতে কষ্ট হয়। ছবিতে দেখানো রান্নাঘরের এই যন্ত্রটির নাম কি? লাবিডেল, স্প্যাচুয়াল, টংস, হুইক। সঠিক উত্তর হবে অপশন বি, স্প্যাচুলা।
রান্নাঘরে ছুরি ব্যবহার করার সময় কি করবেন? দ্রুত কাটবেন, ধাক্কা দেবেন, সতর্কভাবে কাজ করবেন, চোখ বন্ধ রাখবেন। সঠিক উত্তর হবে অপশন সি, সতর্কভাবে কাজ করবেন। সবজি ধোয়া উচিত কোথায়? হাত ধোয়ার সেলকে, টয়লেটে, নির্দিষ্ট ফুড ওয়াশ সেলকে, বাথরুমে। সঠিক উত্তর হবে অপশন সি, নির্দিষ্ট ফুড ওয়াশ সেলকে সবজি ধোয়া উচিত, কারণ নির্দিষ্ট ফুডের একটি জায়গা থাকে, ওইখানে আপনার সবজিটা ধুলে বাইরের ময়লা আবর্জনা আপনার লাগবে না।
কাজ বন্ধ, কান বন্ধ, সতর্কভাবে কাজ। এর সঠিক উত্তর হবে অপশন সি, সতর্কভাবে কাজ করতে হবে।
রান্নাঘরে খুব বেশি শব্দ হলে কি করতে হবে? ফুড স্টোরেজ লেভেলে কি থাকে? নাম, তারিখ, সময়, কেবল নাম, কেবল সময়, কোনো তথ্য নয়। সঠিক উত্তর হবে অপশন এ, নাম, তারিখ, সময়, কারণ ফুড স্টোরেজ লেভেল যখন আপনি তৈরি হয় তখন এর নাম, তারিখ এবং সময় তিনটি দেওয়া উচিত এবং এটি বাধ্যতামূলক। ফুড হ্যান্ডেলার বলতে কাকে বোঝায়? যিনি শুধু খায়, যার খাবার রান্না প্রস্তুত বা পরিবেশন করেন, যারা অফিসে কাজ করেন, যারা গাড়ি চালান। সঠিক উত্তর হবে অপশন বি, যারা খাবার রান্না প্রস্তুত ও পরিবেশন করেন তাদেরকে ফুড হ্যান্ডেলার বলা হয় বা বলতে বোঝায়। রান্নাঘরে ভেজা জায়গা কি করতে হবে? শুকনো রাখা, রেখে দেওয়া, পানি ঢালা, ডেকে রাখা। সঠিক উত্তর হবে অপশন এ, শুকনো, শুকানো। রান্নাঘরে যদি ভেজা জায়গা থাকে সেটি অবশ্যই শুকাতে হবে। রান্না করা খাবার কত ডিগ্রির নিচে নেমে গেলে আনসেফ হয়? একশো ডিগ্রি সেলসিয়াস, ষাট ডিগ্রি সেলসিয়াস, বিশ ডিগ্রি সেলসিয়াস, আশি ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর হবে ষাট ডিগ্রি সেলসিয়াস। রান্না করা খাবার যদি আপনি ষাট ডিগ্রির নিচে নেমে যায় তাহলে কিন্তু খাবারটি কিন্তু নষ্ট হয়ে যায় বেশিরভাগ সময়, তাই ষাট ডিগ্রির নিচে নামানো উচিত নয়। কোন বোর্ড মাংস কাটার জন্য ব্যবহৃত হয়? সবুজ, লাল, হলুদ, নীল। এর সঠিক উত্তর হবে লাল বোর্ড। লাল বোর্ড মাংস কাটার জন্য ব্যবহৃত হয়।
ফ্রোজেন ফুড কিভাবে ডিফ্রস্ট করা সবচেয়ে নিরাপদ? রুম টেম্পারেচারে, গরম পানিতে, ফ্রিজের নিচের অংশ রেখে, সূর্যের আলোতে। সঠিক উত্তর হবে অপশন সি, ফ্রিজের নিচের অংশে রেখে ফ্রুট ফ্রোজেন ফুড ডিফ্রস্ট করা নিরাপদ, সবচেয়ে নিরাপদ। কিচেন অ্যাপ্রন পরিবর্তন করা উচিত কখন? ময়লা হলে সপ্তাহে একবার, মাসে একবার, প্রয়োজন নেই। সঠিক উত্তর হবে ময়লা হলে, কারণ কিচেন অ্যাপ্রন থাকলে আপনার খাবারে ধরেন ময়লা পড়বে না, অথবা আপনার নিজেও সেফ থাকবেন। রান্না করার আগে হাত ধোয়া উচিত কত সেকেন্ড? পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড। সঠিক উত্তর হবে অপশন সি, বিশ সেকেন্ড। বিশ সেকেন্ড আপনি হাত ধুতে হবে ভালো করে। কাটিং বোর্ড কোথায় ব্যবহার করা হয়? ভাত রান্না করার জন্য, সবজি বা মাংস কাটার জন্য, থালা ধোয়ার জন্য, রান্না পরিবেশন করার জন্য। সঠিক উত্তর হবে অপশন বি, সবজি বা মাংস কাটার জন্য কাটিং বোর্ড ব্যবহার করা হয়। রান্নাঘরে ক্রস কন্টামিনেশন ঘটে কখন? খাবার ঠান্ডা হলে, কাঁচা খাবার রান্না করা খাবারের সাথে মিশলে, খাবার বেশি গরম হলে, খাবারে বেশি নোনতা হলে। সঠিক উত্তর হবে অপশন বি, কাঁচা খাবার রান্না করা বা খাবারের সাথে মিশে গেলে রান্নাঘরে ক্রস কন্টামিনেশন হয় বা হয়ে থাকে। রান্নাঘরে স্লিপ প্রতিরোধক জুতা কেন পরা হয়? সুন্দর দেখানোর জন্য, দ্রুত হাঁটার জন্য, পিছলে পড়া এড়ানোর জন্য, রান্না আরও দ্রুত করার জন্য। সঠিক উত্তর হবে অপশন সি, পিছলে পড়া এড়ানোর জন্য রান্নাঘরে স্লিপ প্রতিরোধক জুতা ব্যবহার করা হয়। কোন তাপমাত্রায় ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়? মাইনাস ফাইভ ডিগ্রি, জিরো থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াস, পাঁচ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস অথবা একশো ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তর হবে অপশন সি, পাঁচ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়। এই প্রশ্নটি আপনার বেশিরভাগ সম্ভাবনা আসার পরীক্ষায়।
কোন ছুরি সবজি কাটার জন্য বেশি ব্যবহার করা হয়? Bread knife, chef knife, boning knife, fish knife. সঠিক উত্তর হবে অপশন বি, শেফ নাইফ ছুরি কাটায় বা সবজি কাটার জন্য ব্যবহার করা হয় বেশি। রান্নাঘরে প্রথম কোন কাজ করা উচিত? হাত ধোয়া, চুল ধোয়া, জুতা পালিশ করা, মোবাইল চার্জার রাখা। সঠিক উত্তর হবে অপশন এ, হাত ধোয়া। হাত ধুয়ে কিন্তু আপনি হাত ধুলে আপনার জীবাণুটা মরে যাবে, দেন আপনি কাজ করতে আপনার সুবিধা হবে, যাতে খাবারেও কোনো ময়লা আবর্জনা জীবাণু ছড়ালো না। হ্যান্ড গ্লাভসের মূল কাজ কি? হাত গরম রাখা, হাত পরিষ্কার রাখা, খাবার দূষণ থেকে রক্ষা করা, হাত সুন্দর দেখানো। সঠিক উত্তর হবে অপশন সি, খাবার দূষণ থেকে রক্ষা করা হ্যান্ড গ্লাভসের মূল উদ্দেশ্য বা কাজ। রান্নাঘরে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে কোন কারণে? পানি কম থাকায়, পিচ্ছিল ফ্লোর, বেশি আলো, বেশি শব্দ। সঠিক উত্তর হবে অপশন বি, পিচ্ছিল ফ্লোর। পিচ্ছিল ফ্লোরের জন্য সবচেয়ে বেশি রান্নাঘরে দুর্ঘটনা ঘটে, তাই উচিত সবসময় রান্নাঘরের ফ্লোর শুকনো রাখা। ডিশওয়াশার ব্যবহার করার আগে কি করা প্রয়োজন? পানি গরম কিনা, খাবার আছে কিনা, টেবিল পানি পরিষ্কার কিনা, রান্না শেষ হয়েছে কিনা। এর সঠিক উত্তর হবে অপশন এ, পানি গরম কিনা আগে চেক করা বা পরীক্ষা করা প্রয়োজন। রান্নাঘরের বর্জ্য কোথায় ফেলতে হবে? টেবিলের নিচে, সিল্কে, নির্দিষ্ট ডাস্টবিনে, বাইরের রাস্তায়। সঠিক উত্তর হবে অপশন সি, নির্দিষ্ট ডাস্টবিনে। কিচেন টংস দিয়ে কি করা হয়? পানি পরিবেশন, গরম খাবার তুলে ধরা, কফি তৈরি করা, সবজি ধোয়া। সঠিক উত্তর হবে অপশন বি, গরম পানি তুলে ধরা কিচেন টংসের মূল কাজ।
চুল খোলা রেখে রান্নাঘরে কাজ করা কেন নিষেধ? গরম লাগে, চুল খাবারে পড়তে পারে, দেখতে খারাপ, সময় লাগে।
সঠিক উত্তর হবে অপশন বি, চুল খাবারে পড়তে পারে, সেজন্য রান্নাঘরে চুল খোলা নিষেধ।
কিচেন ওয়ার্কারের প্রধান কাজ কি? অফিসের কাগজপত্র করা, রান্নার সাহায্য করা এবং পরিষ্কার করা, দোকান চালানো, গাড়ি চালানো। সঠিক উত্তর হবে অপশন বি, রান্নায় সাহায্য করা এবং পরিষ্কার করা কিচেন ওয়ার্কারের প্রধান কাজ। রান্নাঘরে আগুন লাগলে প্রথমে কি করতে হবে? দৌড়ে পালানো, পানি ঢালা, গ্যাস বন্ধ করা, খাবার পরিবেশন করা। সঠিক উত্তর হবে অপশন সি, গ্যাস বন্ধ করা। খাবার সংরক্ষণ করতে কোন কন্টেইনার ব্যবহার করা উচিত? পাত্রখোলা, নোংরা পাত্র, ঢাকনাযুক্ত পরিষ্কার কন্টেইনার, প্লাস্টিক ব্যাগ। সঠিক উত্তর হবে অপশন সি, ঢাকনাযুক্ত পরিষ্কার কন্টেইনার ব্যবহার করা। ফুড অ্যালার্জি তৈরি করতে পারে কোন কারণে? খাবারে ধুলো, কেমিক্যাল, নির্দিষ্ট খাদ্যে সংবেদনশীলতা, বেশি পানি। সঠিক উত্তর হবে অপশন সি, নির্দিষ্ট খাদ্যে সংবেদনশীলতার জন্য ফুড অ্যালার্জি তৈরি হতে পারে। রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পিপিই কোনটি? টুপি, গ্লাভস, জুতো, অ্যাপ্রন। সঠিক উত্তর হবে অপশন ডি, অ্যাপ্রন। রান্নাঘরে স্যানিটেশন বলতে কী বোঝানো হয়? খাবার স্বাদ বাড়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, খাবারের রং ঠিক করা, খাবার গরম করা। সঠিক উত্তর হবে অপশন বি, খাবারে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। রান্নাঘরে স্প্রে ক্লিনার ব্যবহার করা উচিত কখন? খাবার পরিবেশনের সময়, রান্না চলাকালে, রান্না শেষ হওয়ার পর, খাবার কাটার সময়। সঠিক উত্তর হবে অপশন সি, রান্না শেষ হওয়ার সময় বা পর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা যদি ভিডিওটি প্রশ্নগুলো রাখতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন অথবা ভিডিও ডাউনলোড করে রেখে দিতে পারেন। আর আমার ভিডিও এত সময় সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে যে নতুন আপডেট আসবে তাকামুলের সার্টিফিকেট অথবা তাকামুল পরীক্ষার যে নতুন নিয়মগুলো আসবে সেগুলো আপনাদের সামনে অবশ্যই।